নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. আপনাদের সাথে যেমন নতুন নতুন ডেলি নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, সেরকম আজকেও একটি নতুন ভিডিও, নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি আমরা। তো আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাতে আমাদের ভিডিও আপনারা সবার প্রথমে দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি। স্ক্রিনের সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো একটি মুড়ি ভাজা মেশিন, এটি ড্রাম রোস্টার মেশিন। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 200 কেজি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক ধরনের আইটেম আপনারা এই মেশিন দ্বারাই ভাজতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মেশিন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টাটা কোম্পানির চাদরা দিয়ে তৈরি, এটি লোহার টাটা কোম্পানির চাদরা দিয়ে তৈরি এবং এই মেশিন আবার স্টিলেরও বানানো হয়। এটি হলো লোহার মেশিন, জেন্টাল কোম্পানির স্টিল দিয়ে বানানো হয়। এটি 200 কেজি প্রতি ঘন্টায় মুড়ি ভাজতে পারবেন এবং এর থেকেও ছোটো সাইজ 100 কেজি মুড়ি ভাজার মেশিন। এটি হলো মিডিয়াম সাইজ এবং এর থেকেও বড় 300 কেজি, 400 কেজি, 500 কেজি, 600 কেজি, এরকম করে 3 থেকে 4 টন অবধি আপনারা মুড়ি ভাজার মেশিন পেয়ে যাবেন আমাদের Maa Tara Engineering Workshop-এ। তো আমাদের এটি হলো ড্রাম রোস্টার মেশিন এবং এর থেকে উন্নত একটি রিং রোস্টার মেশিন পাওয়া যায় এবং তার থেকে উন্নত ডবল চেম্বার মেশিন, যে হার্ড আইটেম যেমন কি মটর, বুট, বাদাম, সব ধরনের হার্ড আইটেম আপনারা ওই ডবল চেম্বার মেশিন দ্বারা ভাজতে পারবেন। এই মেশিন দ্বারা ভাজতে পারবেন, কিন্তু এই মেশিনে দুবার আপনাদেরকে ভাজতে হবে, তবে এই মেশিন দ্বারা আপনারা হার্ড প্রোডাক্ট ভাজতে পারবেন। এই মেশিন কিন্তু চালানো একদম সহজ, ইলেকট্রিক মোটরের মাধ্যমে ড্রাম ঘুরে এবং যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা জ্বালানি দিতে পারবেন, যেমন কি কাঠ, কয়লা, এলপিজি গ্যাস, যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা সহজেই এই মেশিন চালাতে পারবেন। তো আপনাদেরও এরকম ধরনের যদি মেশিন প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই ধরনের মেশিন আপনারা কিনে বাড়িতে ফ্যাক্টরি করে তুলুন। তো চলুন বন্ধুরা, আরও একটি উন্নত মানের যে রিং রোস্টার, এটা হলো রিং রোস্টার মেশিন, আমাদের কোম্পানির সবথেকে ছোটো রিং রোস্টার মেশিন। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 150 থেকে 200 কেজি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়াও আরও অনেক ধরনের আইটেম আপনারা একটি মেশিন দ্বারাই ভাজতে পারবেন। এই মেশিনও চালানো একদম সহজ, ইলেকট্রিকের মাধ্যমে এই ড্রাম ঘুরে এবং যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা জ্বালানি পারবেন। এই দেখতে পাচ্ছেন এই জায়গায় জ্বালানি দেওয়া হয়। এই জায়গায় ইটা মাটির একটি বক্স বানানো হবে, যে ভাটি বলে সে ভাটি বানানো হবে এবং এর আগুন দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন এই হপার, এই হপারের মাধ্যমে যে কাঁচা মাল ঢালা হয় এবং আগে দিক থেকে ভেজে বার হয়। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে মোটর লাগানো হয় এবং মোটরের মাধ্যমে একটি বেল্ট লাগানো থাকে, বেল্টের মাধ্যমে এই ড্রামটি ঘুরে।
তো আপনাদেরও এরকম ধরনের মেশিন নিয়ে বাড়িতে ফ্যাক্টরি খোলার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। এটি হলো আমাদের সবথেকে ছোটো রিং রোস্টার, 6.5 ফুট, এবং এই মেশিন আরও অনেক ধরনের সাইজের পেয়ে যাবেন, যেমন 6.5 ফুট, 8.5 ফুট, 9.5 ফুট, 11 ফুট, এরকম করে 22 ফিট অবধি পর্যন্ত আপনারা এই রিং রোস্টার মেশিন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাশে আরেকটি মেশিন, এটি হলো 9.5 ফুটের। আগে দেখালাম আপনাকে এটা 6.5 ফুট, এটা কিন্তু 9.5 ফুট, সেম মেশিন কিন্তু সাইজ বড়, এর ক্যাপাসিটি বেশি। আপনি এই মেশিন দ্বারাই প্রতি ঘন্টায় 300 থেকে 400 কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন এবং মুড়ি ছাড়াও আরও অনেক ধরনের আইটেম এই মেশিন দ্বারা আপনারা ভাজতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হিটিং জায়গা, আপনারা যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা হিটিং করতে পারবেন, যেমন কাঠ, কয়লা, এলপিজি গ্যাস, যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা হিটিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেশিন কেমনভাবে পুরোপুরি তৈরি করা হয়েছে। আর আবার এই মেশিন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টাটা কোম্পানির সিট দিয়েও তৈরি। আমাদের যে মেশিন দেখতে পাবেন সব কিন্তু টাটা কোম্পানির সিট দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই মেশিনের হপার, এই জায়গায় কাঁচামাল ঢোকানো হয় এবং ভিতরে যা ভাজা হয় ভেজে আগে দিক থেকে বার হয়। এই মেশিন পুরোপুরি কমপ্লিট সেট আপ। আর আবার আমাদের মেশিন আপনারা কিনলে কোনো বাইরের জায়গা থেকে আপনাদেরকে একটি কিছু কিনতে হবে না, আমাদের কোম্পানিতে সব কিছু দেয় এবং আমাদের কোম্পানির টেকনিশিয়ান গিয়ে আপনার বাড়িতে মেশিন ফিটিং করে মুড়ি ভাজতে শিখিয়ে আপনাকে ট্রায়াল দিয়ে আসবে। তো এই সুবিধা শুধু আমাদের Maa Tara Engineering Workshop দেয়, এই সুবিধা আপনারা কোথাও পাবেন না। আর পাশে দেখতে পাচ্ছেন আপনি একটি ডবল চেম্বার মেশিন। আপনাদের সাথে আগেই বলেছিলাম যে ডবল চেম্বার মেশিন যে কোনো হার্ড আইটেম আপনারা অতি সহজেই ভাজতে পারবেন। তো তার জন্য এই ডবল চেম্বার মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনে দুটো হপাল, একটি হপার দ্বারা আপনারা যে কোনো হার্ড আইটেম যেমন কি মটর, বাদাম, ছোলা, পপকর্ন, ভুট্টা আপনারা ভাজার জন্য যে কোনো হার্ড আইটেম ভাজতে পারবেন একটি হপার দ্বারা। আর একটি হপার যে কোনো নর্মাল আইটেম যেমন মুড়ি আর অনেক রকমের ফ্যান্সি আইটেম যেমন চিপস, কুরকুরে, ওই রকম ধরনের প্রোডাক্ট ভাজার জন্য আরেকটি হপার। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 300 থেকে 400 কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক ধরনের আইটেম আপনারা ভাজতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই মেশিনও পুরোপুরিভাবে তৈরি, একদম ফুল কন্ডিশন। এই মেশিনকে আবার ছফলা মেশিনও বলা হয় এবং হ্যাসকগন মডেল মেশিনও বলা হয় এবং ডবল চেম্বার মেশিনও বলা হয়। তো আপনাদেরও এরকম ধরনের মেশিন প্রয়োজন হলে তারা দেরি না করে তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। এই মেশিনও চালানো একদম সহজ, ইলেকট্রিক মোটরের মাধ্যমে ড্রামটি ঘুরবে এবং আপনাদেরকে বলিয়েছি যে যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা জ্বালানি দিতে পারবেন। তো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে আপনি ঘরে বসে এই মেশিন অর্ডার করতে পারবেন।
এবং পাশে দেখতে পাচ্ছেন আরেকটি রিং rostar machine. আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে 6.5 ফুট, 9.5 ফুট, সেরকম এটাও হলো একটি 9.5 ফুটের রিং rostar machine. এ পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 300 থেকে 400 কেজি মুড়ি ভাজতে পারবেন। আর মুড়ি ছাড়া আরও অনেক অনেক ধরনের আইটেম আপনারা এই মেশিন দ্বারাই ভাজতে পারবেন। তো কিন্তু এই মেশিনটাও আমাদের টাটা কোম্পানির সিট দিয়ে তৈরি। আমাদের যে কোনো মেশিন তৈরি হয় কিন্তু টাটা কোম্পানির সিট দিয়ে, এবং স্টিল জিন্দাল কোম্পানির স্টিল দিয়েও তৈরি হয়। তো আপনাদের যেমন ধরনের মেশিনের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন এবং মেশিনের সম্পর্কে জানতে পারেন। আমার পাশে দেখতে পাচ্ছেন তার থেকে আরও বড়, এটি হলো একটি আলাদা ধরনের ন্যাকেট মডেল মেশিন। এটি 18.5 ফুটের রিং rostar machine. দেখতে পাচ্ছেন ওই মেশিনও সেম এই এমনিভাবে রিং তৈরি করা হয়। এটি ন্যাকেট মডেল, এর ভাটি নেই, এটি ইটা মাটির ভাটি করা হবে। তো আপনারা এই মেশিন দ্বারা দেখতে পাচ্ছেন এত বড় মেশিন, এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 1 থেকে 2 টন আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়াও আরও অনেক ধরনের আইটেম আপনারা ভাজতে পারবেন। আপনারা ভাবছেন এত বড় মেশিন চালাবো কি করে, তো এই মেশিনও সহজে চালাতে পারবেন। আপনারা ইলেকট্রিক মোটরের মাধ্যমে এটি ড্রামটি ঘুরে এবং যা যে কোনো জ্বালানি দিতে পারবেন এই বড় মেশিন দ্বারাই। তো আপনাদেরও এরকম ধরনের মেশিন প্রয়োজন হলে দেরি না করে তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। আরও অনেক ধরনের মেশিনের সাইজের ভ্যারাইটি আমাদের Maa Tara Engineering Workshop-এ পেয়ে যাবেন। তো আপনাদের যেমন ধরনের সাইজের, যেমন ধরনের ক্যাপাসিটির মেশিন প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, মিলছে আবার নতুন ভিডিওতে।